আসসালামু আলাইকুম, গুড মর্নিং Dxn. এই মুহূর্তে আমরা আছি Dxn Bangladesh হেড অফিসে। আমার সাথে আছেন ব্র্যান্ড নিউ স্টার এজেন্ট, ভাই নাম কি?
মোহাম্মদ মাইনুল ইসলাম।
মাইনুল ইসলাম ভাই। উনি আজকে চেক পেয়েছে, ওনাকে অভিনন্দন, ফার্স্ট স্টার এজেন্টের চেক পেয়েছে। তো এখানে দেখা যাচ্ছে আপনার হচ্ছে এইট থাউজেন্ড মানে আট হাজার টাকা। উনি কিন্তু স্টার এজেন্ট থাকা অবস্থায় কিন্তু এই বোনাসটা পাচ্ছে। আসলে কাজ করলে বোনাস পাওয়া যায়, কাজ করলে কাজ করার মতো করতে হবে। আমরা অনেকে আছে কোনোরকমভাবে কাজ করি, চান্স হিসেবে নিয়েছি, এক্সট্রা হিসেবে নিয়েছি, না উনি পেশা হিসেবে নিয়েছে, তাই কিন্তু স্টার থাকা অবস্থায় আট দশ হাজার পনেরো হাজার টাকা ইনকাম পাচ্ছে। আজকে উনি একটা চেক নিয়েছে, আশা করি এই চেকটা ডে বাই ডে বাড়বে এবং একটা সময় এই চেকটা আশি হাজার টাকা হবে, আশি লাখ টাকা হবে।
ইনশাল্লাহ।
অনেকেই ইনকাম করছে Dxn থেকে। তো উনি একদম স্টার থাকা অবস্থায় যেভাবে টিম বিল্ড আপ করছে, টিম ওয়ার্ক করছে, এটার ফল হচ্ছে এটা। আর আমরা অনেকেই স্টার আছি, আমরা কিন্তু টিম বিল্ড আপ করছি না, আমরা কিন্তু টিম ওয়ার্ক করছি না, জাস্ট আমরা কিন্তু অনেকেই জাস্ট সেল করছি, সেল করে আমরা দেখা গেছে এমআরপি ইনকাম করছি, টুকটাক আমরা কোয়ালিফাই থাকছি, তাহলে হবে না। আপনাকে পেশা হিসাবে নিতে হবে। যদি পেশা হিসাবে নিতে পারেন তাহলে আপনি Dxn থেকে এরকম চেক পাবেন, প্রতি মাসে চেক পাবেন। আসলে এই চেক পাওয়ার মাধ্যমে একটা আনন্দ আছে। তা আসলে এই আনন্দ যদি নিতে চান তাহলে আপনাকে মিনিমাম Dxn সিস্টেমে স্টার থাকা অবস্থায় টিম ওয়ার্কের মাধ্যমে মিনিমাম এক থেকে দুই লাখ টাকা আপনাকে সেল করতে হবে। যদি সেল করতে পারেন তাহলে আপনি লিডার। ডিএক্সএনের বাসায় যদি কোনো লিডার দশ লাখ পিভি সেল করে তাকে বলা হয় প্রকৃতি মানের লিডার। যদি দশ লাখ পিভির কম হয় তাহলে সে লিডার না। তো যদি স্টান থাকা অবস্থায় আপনি যদি মিনিমাম দশ হাজার টাকা ইনকাম না পান তাহলে আপনি তো লিডার না, সাধারণ একজন কনজিউমার বা সাধারণ একজন ডিস্ট্রিবিউটার। তা আমি বলবো এই ভাই যেভাবে চেক পেয়েছে আপনারা সবাই কিন্তু এরকম চেক পাওয়ার যোগ্য যদি আপনি কাজ করেন, কাজ করার মতো করতে হবে। তো বলেন আপনি ফিলিংসটুকু বলেন একটু।
আহ, জি আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার আজকে অনেক ভালো লাগতেছে। আমি এর আগে আমার লিডারদেরকে দেখতাম, আমি এভাবে তারা চেক নিয়ে ভিডিও করতো, তো আমি ওই সময় আহ, আশা করতাম যে আমি কবে এভাবে চেক নিয়ে ভিডিও করব। তো আজকে আমি চেকটা নিয়ে ভিডিও করতেছি, আমার অনেক ভালো লাগতেছে। তো ইনশাল্লাহ ডিএক্সএনের সাথে আসি থাকবো ইনশাল্লাহ। আমি এখান থেকে ভালো কিছু অর্জন করতে চাচ্ছি এবং আহ, এই চেকটা আট হাজার থেকে একদিন আমার আশি হাজার টাকা হোক, আশি হাজার থেকে আমার একদিন আট লাখ টাকা হোক, সে লক্ষ্যে আমি কাজ করতেছি। এবং আপনারাও Dxn থেকে ডিএক্সএনের সাথে থাকুন এবং লেগে থাকুন, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
জি জি অবশ্যই ভালো থাকবেন। এবং আমাদের এরকম স্টারজনরা কত টাকায় বোনাস পায়, এরকম একজন দুজন না, অসংখ্য ব্যক্তি আছে। ডিএক্সএনের মাধ্যমে যদি একশো পরিবার যদি চেঞ্জ হয়, আসলে এরকম পরিবার চেঞ্জ করার মতো কোনো প্রতিষ্ঠান বা কোনো অয়া আছে? ডিএক্সএনের জিরো থেকে আমরা কাজ স্টার্ট করি, আমরা একদম যে কোনো জায়গা থেকে যে কোনো পেশা পাশে কাজ করি ডিএক্সএনকে আমরা একটা সময় ক্যারিয়ার হিসেবে নিব। এটা কিন্তু আসলে অনেক প্রতিষ্ঠান আমাদেরকে সুযোগ দেয় না। উনি কিন্তু ওনার পড়াশোনার পাশাপাশি পড়াশোনা করেন,
জি স্যার, লেখাপড়া করি এবং জব করি।
পড়াশোনা এবং জবের পাশাপাশি এই কাজটা করে উনি বোনাসটা নিচ্ছে। তো এরকম আপনিও জবের পাশাপাশি কাজ করে বোনাস নিতে পারেন, আপনিও চাইলে জবের পাশাপাশি কাজ করে এরকম বোনাস নিতে পারেন। আমি Dxn সিস্টেমে আজকে আট বছর, আমার টিমে এখন এই মুহূর্তে আশি হাজার কনজিউমার আছে একশো তিরিশটা কান্ট্রিতে। সো আমিও কিন্তু এরকম ওনার মতো ধরেন এরকম কত গুণ, বিশ গুণ পঁচিশ গুণ ইনকাম নিচ্ছি, এরকম পঁচিশ গুণ, হ্যাঁ পঁচিশ গুণ ইনকাম আপনার কত হতে পারে আপনারা চিন্তা করেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আমি আট বছরের ব্যবধানে কিন্তু এই ইনকামটা করছি। তো আমার ইউটিউবে এই ভিডিওটা যাবে, আমার ফেসবুক পেজে এই ভিডিও যাবে, অবশ্যই সবাই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আগামীতে আপনারা আপনাকে নিয়ে এরকম একটা ভিডিও করতে চাই ইনশাআল্লাহ। আপনি কি প্রস্তুত আছেন? ধন্যবাদ। Good morning Dxn.
Good morning.